শুভ সকাল, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। দেখেন সকাল সকাল আজকে সবার আগে উঠছি, মনে বুঝছি তা দেখি তো উঠছে আরো মানুষ সবাই। বক ফুল দেখে। এই কালো, তুই কি করস রে? হ্যাঁ, হ্যাঁ, মনে করছি কেউ উঠে নেই, তা দেখি উঠে পড়ছে কালো, কালো মনে বেকের আগে উঠছি। এই কি হয়েছে, উঠে পড়ছ? চা খাবি না? চা খাবি? আজকে তো গণিকার ভাত রয়েছে মেলাডি। কবে আজকে? হ্যাঁ, এই 2 দিন মনে নষ্ট পড়েছে। বকফুল বইটা রয়েছে কি আজকে ই করুম নাকি নিমু নাকি? সুন্দর সুন্দর বক ফুল। এনে বেসপার নিয়ে হারে না রে, বেসপার দিয়ে হারস না। অবস্থা কেমন কুয়াশা পড়ছে, মন হয় আর আজকে কুয়াশা কাটবো না, খুব কুয়াশা পড়ছে। একটু নিচে যে দেখি আহি, আপনি দেখেন কি অবস্থা। আর ওই যে আমরা বাংলায় তো পৌষ মাস বলি, পৌষ মাস পড়ছে না, পৌষ মাস আর মাঘ মাস খুব কুয়াশা থাকবো। কুয়াশা, মানুষজন কেউ নেই, এত কুয়াশার মধ্যে তো বেরোয় না, সব কিছুর মধ্যে এই যে কুয়াশা লেগে দিছে। আর ওই পাশে গান হইবেনছি। সারার দাদু গেছে একটু দুধ আনতে, কালকে বইলাইছি, আজকে গেছে। যে কুয়াশা, ভর্তি কুয়াশা, চোখে সরষে ক্ষেত দেখাই যায় না, খুব কুয়াশা পড়ছে। কলা গাছের অবস্থা দেখেন, কলা পাতা পুরেটা ভিজে গেছে। খেজুরের গাছের রসের মতো টেব্বর টেব্বর পড়তেছি।
বাড়ি কি ঠিক পাওয়া যায়? একটু ঠিক পাওয়া যায় না। এই কুয়াশার মধ্যে একটু ইয়ে নাকি ভয় ভয় করে, কারণ হচ্ছে কি শিয়াল বেরোয়, মানুষজনেরই কম থাকে তো, শিয়ালে আর কি খাওয়ার জন্য বেরোয়। বাবা গো, এ রে তুই বেনছে আরো কুয়াশা বার বানছি, কি অবস্থা। কইবেন যে রে তুই বেঞ্চার কুয়াশা বার বানছি, যা কমু বলে সকাল হইবেন আর কুয়াশা বার বানছি, কইবেন রে তুই বেঞ্চার কুয়াশা বার বানছি। এই অবস্থায় চকে থাকাও ভয়ঙ্কর অবস্থা। এই অবস্থায় চকে থাকা খুব ভয়ঙ্কর। পাঠিয়ে দিলাম সারা দাদুরে এই অন্ধকারের মধ্যে। রাস্তায় শিয়াল মিয়াল বেরোইলে তো এখন শিয়াল বেড়ার খুবই থাকে এই কুয়াশার মধ্যে। তার মানে ওরা মনে করে কি, ওরা এই কুয়াশার মধ্যে তো আর মানুষজন বেরোয় না, তো আরামসে খাবারের জন্য চকে বাতরে ঘুরি। এই যে বাড়ির পাশে এসে পড়ছি, দেখেন এখন মোটামুটি বাড়ি দেখা যায় আর কি। তো সব কিছু সকালবেলায় গুছিয়ে গাছিয়ে নিয়ে এসে পড়ছি রান্না করি। এখন আজকে সবজি খিচুড়ি রান্না করুম। এই যে কপিটা কেটে নই, সব সবজি কিছু কিছু হালকা হালকা দিমু। ওটা পারে না গো। ওটা পারে না। কইছি সকালে শীতে শীতে সবজি খিচুড়ি খাইও। আর কষানো হয়ে গেছে, মানে ঢেলে দিয়ে দিব।
একটা বলক আইলেই ই করে হেলাম খালি। আমার দিমু, এই যে হয়ে গেছে। তেলটা দিয়ে দিলাম, একটা শুকনো মরিচ দিলাম, জিরা দিয়ে দিলাম, শুকনো মরিচ দিয়ে দিছি। এখন দিয়ে দিচ্ছি আদা। বাবা।